আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমাদের ঊষা মার্টিনের প্রোডাক্ট আজকে চলে যাচ্ছে এই মালগুলো আজকে। এই বড় ড্রাম, দেখেন 410, এগুলো সব 4 কোর। এটা হচ্ছে 2 কোর আপনার, এটা 4 কোর, এটা 4 কোর, এটা 4 কোর, 2 কোরে দুইটা ড্রাম আছে আপনার। এই যে 2 করে এখানে একটা ড্রাম আছে, 2 করে 1325 এটা। এগুলো সব 4 করে, এগুলো সব আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। ঈদের পর আমাদের সেকেন্ড দিন আজকে এগুলো আজকে চলে যাচ্ছে আমাদের মালগুলো আজকে স্টোরে চলে যাবে। ওকে, কারো যদি লাগে তাহলে মনে করেন তাহলে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। ওকে, ধন্যবাদ আপনাদেরকে।